নমস্কার, আশা করি সকলেই খুব ভালো আছেন। আজকের রেসিপিটি হলো বেগুন ভাজা। এইভাবে বেগুন ভাজলে ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত মুচমুচে থাকবে। প্রথমে বেগুন ধুয়ে ভালো করে গোল গোল করে কেটে নিতে হবে। তার মধ্যে অল্প নুন এবং পরিমাণ মতো হলুদ দিয়ে মাখিয়ে নিতে হবে। মাখানো হয়ে গেলে এর মধ্যে এক চামচ বেসন দিয়ে চারদিক থেকে ভালো করে বেগুনের চারদিক থেকে ভালো করে সুন্দর করে মাখিয়ে নিতে হবে। মাখানো হয়ে গেলে কড়াইতে তেল গরম করব। তেল পরিমাণ মতোই দেব, কিন্তু এই বেগুন ভাজায় কিন্তু খুব একটা বেশি তেল লাগবে না। আমি যতটা পরিমাণ তেল দিয়েছি অতটা তেল কিন্তু আমার লাগবে না, কড়াইতে থেকে যাবে। প্রথমে আমি 4 পিস বেগুনকে ভালো করে ভেজে নেব। একদিকটা ভাজা হলে উল্টে আবারও আরেক দিকটা ভেজে নেব। এভাবে বেগুন ভাজলে কিন্তু এর স্বাদ খুব সুন্দর হয়। আর একটা কথা বলে রাখি, বেগুন ভাজার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা মাঝারি রাখতে হবে, খুব একটা লো বা খুব একটা হাই করা যাবে না। বলতে বলতে আমার বেগুন ভাজাগুলো হয়ে গেছে, আরও দুটো বাকি ছিল, এগুলোকে আমি উল্টে পাল্টে এদিক ওদিক করে ভেজে নেব। কথা বলতে আমাদের বাঙালিদের ভাতের সঙ্গে মাছ মাংস সবজি যাই হোক না কেন একটু ভাজাভুজি না হলে চলে না। তাই আজকের বেগুন ভাজাটা কীরকম হয়েছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানিও।